ভোট কাকে দিবেন সেটি আপনার ব্যবস্থা ব্যাপার। আপনি আমাকে ভোট দেবেন না, দিয়েন না, ডাজন্ট ম্যাটার। আমি আপনার ভোট বলছি না যে আমাকে ভোট দিতে হবে, আমি আপনাকে শুধু বলছি আমাকে সহযোগিতা করুন। নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠার মাধ্যমে আমরা যে নির্বাচন পার হব, সেই নির্বাচনে বিএনপি সরকার গঠন করলে বিএনপি একা সরকার গঠন করবে না। কারণ আমার বক্তব্যের শুরুতে আমি দেশের যে সংক্ষিপ্ত ভয়াবহ চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি, এই চিত্র, এই দেশকে যদি এই চিত্র মুক্ত করতে হয় তাহলে বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে যারা গণতন্ত্রে বিশ্বাস করেন, যারা বিশ্বাস করেন মানুষের ভোটের অধিকারে, যারা বিশ্বাস করেন মানুষের বাক স্বাধীনতায়, আমাদেরকে সকলকে একত্রিত কাজ করতে হবে। আমরা নিরপেক্ষ সরকারের মাধ্যমে আমরা সরকার নির্বাচন বৈতরণী পার হলে আমরা একটি জাতীয় সরকার গঠন করব। সেই জাতীয় সরকারে জাতীয় সরকারে আমরা সেই জাতীয় সরকারে আমাদের সাথে যারা যারা থাকবেন, এই আন্দোলনে শরিক হবেন, তাদের সকলকে নেব। শুধু যে মন্ত্রিসভায় তারা থাকবেন, not that, সেটি উদ্দেশ্য নয়। উদ্দেশ্য কি? আমাদের দেশের দুর্নীতিকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব, দেশের বিচার ব্যবস্থা কিভাবে স্বচ্ছ হবে, দেশের আইন শৃঙ্খলা কিভাবে সঠিকভাবে কাজ করবে। বিএনপি হিসেবে আমাদের যে মতামত থাকবে, আমরা চাই অন্য অন্য রাজনৈতিক দল যারা আমাদের সাথে আসবেন তাদেরও সেই সব বিষয়ে মতামত থাকবে এবং একসাথে বসে আমরা সঠিকভাবে নির্ণয় করে একটি সুনির্দিষ্ট মতামতের ভিত্তিতে আমরা দেশকে পরিচালনা করব। যে সকল ব্যক্তি যে সকল ব্যক্তি আমাদের সাথে যে সকল ব্যক্তি বা দল আমাদের সাথে জাতীয় সরকারে হয়তো আসতেন না, যে কোনো কোনো ব্যক্তি হয়তো আসবেন না, কোনো কোনো ইন্ডিভিজুয়াল হয়তো আসবেন না, আমরা বলেছি আমরা দেশে উচ্চ কক্ষের একটি পার্লামেন্ট তৈরি করব, উচ্চ কক্ষ পার্লামেন্টে উচ্চ কক্ষ তৈরি করব। আমরা চাই সেই সকল ব্যক্তিবর্গ যারা দেশের স্বাধীনতায় বিশ্বাস করেন, যারা বিশ্বাস করেন মানুষের বাক স্বাধীনতায়, যারা বিশ্বাস করেন মানুষের ভোটের অধিকারে, সেই সকল বিষয়, এই যে আমি যে বিষয়গুলো বললাম, দেশের বিচার ব্যবস্থা, দুর্নীতির বিরুদ্ধে কিভাবে আমরা কাজ করব, কিভাবে দেশের উন্নয়ন করব, এই সকল বিষয়ে আমরা তাদেরকে আহ্বান জানাবো যে পার্লামেন্টের উচ্চ কক্ষে তারা আমাদেরকে সেই সব বিষয়ে অ্যাডভাইস করবে। উপস্থিতবৃন্দ, এটি আগামী যে নির্বাচন, আগামী যে নিরপেক্ষ সরকার, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, এটি শুধু বিএনপির না। আজ অবস্থা এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে, আজ বাংলাদেশের সকল মানুষ যারা গণতন্ত্রে বিশ্বাস করে, বারে বারে আমি একই কথা বলছি, যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা মানুষের বাক ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাস করে, আজ সময় এসেছে তাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে, প্রতিরোধ প্রতিবাদ গড়ে তোলা। উপস্থিতিবৃন্দ, ভোটের অধিকার মানুষের সুনিশ্চিত করতে হবে। ভোট কাকে দিবেন সেটি আপনার ব্যবস্থা ব্যাপার। আপনি আমাকে ভোট দেবেন না, দিয়েন না, ডাজন্ট ম্যাটার। আমি আপনার ভোট বলছি না যে আমাকে ভোট দিতে হবে, আমি আপনাকে শুধু বলছি আমাকে সহযোগিতা করুন।